পটিয়া সাতগাছিয়া দরবার শরীফে ১১ দিনব্যাপী ঐতিহাসিক গাউসুল আজম দস্তগীর কনফারেন্স সম্পন্ন হয়েছে। চট্টগ্রামের পটিয়া থেকে সেলিম চৌধুরী জানিয়েছেন বিস্তারিত। চট্টগ্রামের পটিয়া সাতগাছিয়া দরবার শরীফ বড়মিয়া মঞ্জিল পরিচালিত সংগঠন সুফি দর্শন গবেষণা পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির আয়োজনে আঞ্জুমানে আশেকানে গাউসুল আজম সুলতানপুরী ও মাওলা সুলতানপুরী ছাত্র যুব পরিষদের সহযোগিতায় প্রতিবারের ন্যায় এবারও ১১ দিনব্যাপী ঐতিহাসিক গাউসুল আজম দস্তগীর কনফারেন্স ৩রা অক্টোবর শুক্রবার রাতে সাতগাছিয়া দরবার শরীফ বড়মিয়া মঞ্জিল শাহী ময়দানে শেষ হয়েছে। সমাপনী দিবসে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থেকে আখেরি মোনাজাত পরিচালনা করেন দরবারের বর্তমান সাজ্জাদানশীল আলহাজ শাহ সুফি মাওলানা শেখ সৈয়দ আবুল মকসুম ফরমানুল্লাহ সুলতানপুরী। সভাপতিত্ব করেন দরবারের নায়েবে সাজ্জাদানশীল মুফতি শেখ সৈয়দ আবুল মুস্তফা হুজ্জাতুল মুবাল্লিগ সুলতানপুরী। সমাপনী দিবসে তকরির পেশ করেন মাওলানা কাজী মঈনুদ্দিন আশরাফি, ডক্টর মুফতি মুখতার রেজা মাসুমি, মাওলানা ওমর ফারুক নৈমি, মাওলানা মাহবুবুল হক নূরে বাংলা, মাওলানা হাফেজ মোহাম্মদ ফারুক ও মাওলানা জয়নাল আবেদিন নয়ন প্রমুখ। আবু তৈয়বের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে ফজল আহমেদ সওদাগর, আলহাজ নুরুল ইসলাম নুরু, ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন, বদিউল আলম, মোহাম্মদ ইয়াসিন, আমানুল্লাহ আমিরি, সারোয়ারউদ্দিন, কানুনুদ্দিন, হারুনুর রশিদ, ডাক্তার হোসেন, আবু নোমান, নাজিমুদ্দিন, আব্দুল মান্নান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফারুক, সাইদুল ইসলাম টুটুল, সাকিবউদ্দিন, হেলালুদ্দিন, নিয়ামাতুল্লাহ ও আব্দুল বায়েস প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন।
এবার ইনশাআল্লাহ অনেক কামিয়াব। বড় করে বলেন সুবহানাল্লাহ। ভরপুর ছিলেন মাহফিল। আর বিশেষ করে একটা কথা বলবো, প্রায় সময় বলে থাকি, अमल से बनता है जिंदगी, जन्नत भी जहन्नम भी, ये हक फितरत में न नूरी है न नारी। বড় করে।
হাবিব। সালাওয়াতুল্লাহ। हम सब का रुख सुए काबा, सुए मुहम्मद।
আলহামদুলিল্লাহ, পটিয়া উপজেলার অন্তর্গত সাতগাছিয়া।
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা। ইতিহাস আজকে গৌস, কুতুব, আবদাল, ওলি এগুলোকে অস্বীকার করা হচ্ছে। এগুলো কি মুসলমানের, এগুলোর প্রয়োজন কি? এগুলো কোরআন হাদিসে গৌস, কুতুব, আবদাল এসব শব্দ আসে নাই, এরকম বলে মানুষকে বিভ্রান্ত করে। আবদাল, নোকাবা, নুজাবা, আওতাদ, আখিয়ার যত শ্রেণীর অলি আল্লাহ আছে, এগুলার নামগুলো বিভিন্নভাবে হাদিসে পাকে এসেছে।
আজকের সময়টা, যেই সময় আমরা আছি, এটা কোন সময়? আপনি যখনই কিছু বলবেন, বলে এটা কোথায় আছে? আপনার ছেলে বলবে, আপনি দরবার ভক্ত, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনার ছেলে স্কুল কলেজে পড়ছে, তার ব্রেইন ওয়াশ করা হচ্ছে, তাকে বিভ্রান্ত করা হচ্ছে, হচ্ছে কিনা? এখন অনেক দরবার ভক্তের ঘরে আহলে হাদিস। দরবার
জামাতের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ কাজী মাইনুদ্দিন আশরাফি মক্কা জিল্লুল আপনাদের সামনে তাকরীর পেশ করবেন। নারে তাকবীর, নারে গাউসিয়া, হযরত আবু মাওলা সুলতানপুরী মুর্শিদ।
চলো, চলো। نحمده ونستعينه.